প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দাখিল পরীক্ষা দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ যারা দুই হাজার ছাব্বিশ সালে দাখিল পরীক্ষা দিবে তাদের নির্বাচনী পরীক্ষা শুরু হতে যাচ্ছে ষোলো তারিখ থেকে। তো নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশের দাখিল দশম শ্রেণী আরবি প্রথম পত্র যে সাজেশন আকারে সেটি শেয়ার করতেছি তোমাদের সাথে, ইনশাআল্লাহ তোমরা শতভাগ কমন পাবে। যেভাবে সাজেশন আকারে যে ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করতেছি, অবশ্যই অবশ্যই খুব ভালোভাবে পড়বে তোমরা, ইনশাআল্লাহ শতভাগ কমন পেয়ে যাবে। বিশেষ করে যারা আল ইমতিহান গাইড পড়ো, এই সাজেশনটি ইমতিহান গাইড থেকে তৈরি করা হয়েছে, তারা হুবহু কমন পাবে ইনশাআল্লাহ আশা রাখি। আর যারা ফাতা বা লেকচার থেকে পড়ো তারাও ইনশাআল্লাহ মোটামুটি এইটি পার্সেন্টের উপরে আশা রাখি কমন পাবে। তো ভালোভাবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে তোমরা দেখবে এবং যা আছে দেখতেই পাচ্ছ। প্রথমে দেখো তোমাদের এখানে যে ত্রিশের অ্যান্সার আছে তোমাদের নস, যে নসটি দেওয়া আছে এই নসটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, আলাল ইনসানি আইয়ু হাফিজু আলাল বাইয়িনাতিল্লাতি, তো এই যে নসটি, এই নসটি তোমরা খুব ভালোভাবে পড়বে। এটা তোমরা ইমতিহান গাইড যে আছে তোমাদের, ইমতিহান গাইডে তোমরা এই নসটি হুবাহু এভাবেই পেয়ে যাবে ইনশাল্লাহ। তো এই নসের আলোকে তোমাদেরকে প্রশ্ন করা হয়েছে। দেখো তোমাদের প্রথম প্রশ্ন হচ্ছে তোমাদের চারটার উত্তর দিতে হবে, যে কোনো একটাতে চার নাম্বার করে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে, একটাতে চার নাম্বার করে চার দুগুণ আট নাম্বার পাবে তোমরা। এখানে আলিফ দেখো মা আলিফ না আলিফ নাম্বার এবং বা নাম্বার দেখে নাও তোমরা প্রশ্নগুলো, এক থেকে চারটে এখানে দিয়ে দেওয়া আছে। তো এই চারটার মধ্যে যে কোনো দুইটা তোমরা চাও খুব ভালোভাবে মুখস্থ করবে। এরপরে দেখো তোমাদের দুই নম্বরে তোমাদের এখানে দেওয়া আছে চার ছয় ষোলো, একটাতে চার নাম্বার করে চারটার প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরে এখানে আলিফ নাম্বার দেখো, আলিফ নাম্বারের এক দুই এখানে দেওয়া আছে। তারপরে দেখো এখানে এক দুই তিন চার, ওখানে আলিফ নাম্বারের এক দুই তোমরা আগের পেজে দেখছো, এখানে দেখো তিন চার দিয়ে দেওয়া আছে। এরপরে বা নাম্বার দেখো, বা নাম্বারে এক দুই তিন চার, এখানে চারটে নাম্বার প্রশ্ন দেওয়া আছে। অর্থাৎ বা নাম্বার যেটা দেওয়া আছে তোমাদের সঠিক নাকি ভুল, সেটা সহি খাতা যেটা আছে আর কি, সেটা তোমরা দিয়ে দিবা। সঠিক হলে সঠিকটি দাগায় দিবা সহি, আর না হলে খাতা যেটা আছে সেটা কত অর্থাৎ ভুল থাকবে সংশোধন করে দিবা। এরপরে তোমাদের দেখো জিম নাম্বার, জিম নাম্বার দেখো তোমরা দেখতে পাচ্ছ। তারপরে আছে তোমাদের দাল নাম্বার দেখো হা, তারপরে ওয়াও। তো মোটামুটি তোমাদের দেখো এখানে ছয়টা হয়ে গেছে অলরেডি। তা এরপরে তোমাদের তিন নাম্বার প্রশ্ন দেখো, তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, একটাতে দুই নাম্বার করে পারবে তোমরা, একটাতে দুই নাম্বার করে পাবে। দেখো লা ইউফসিদু, তারপরে তাকুম, ইয়াজরিউ, তাহদিস, ইস্তিরা ইস্তাতা। তারপরে তোমাদের এখানে দুই নাম্বার গেল। তারপরে বা নাম্বার দেখো কসমন নাজব, অর্থাৎ কবিতা অংশ থেকে এখানেও বিশ তোমাদের, দশ এককে দশ, একটা প্রশ্ন দুইটা আছে, দুইটার মধ্যে যে কোনো একটার উত্তর দিতে হবে, একটাতে দশ নাম্বার পেয়ে যাবে। এখানে তোমরা একটাতে দশ পাবা, বা নাম্বারেও সেম, একটাতে দশ, দুইটা যে কোনো একটা দিবা। তারপরে জিম নাম্বারটা দেখে নাও, তারপরে দেখো তোমাদের আবার বা নাম্বার, সরি এটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি অলরেডি। তারপরে দেখো তোমাদের অথবা আমি যদি আবার দেখাই তোমাদেরকে, হ্যাঁ দশ গেছে। তারপরে দেখো পাঁচ নাম্বারটা এখানে রয়ে গেছে, চার নাম্বারটা তো দেখাই দিলাম, পাঁচ নাম্বারটা দেখো এখানে পাঁচ নাম্বার নিচের মধ্যে পাঁচ নাম্বারটা দেখে নাও। পাঁচ নাম্বারে তো পাঁচটার উত্তর দিয়ে দেওয়া হবে, পাঁচ একে পাঁচ একটাতে, হ্যাঁ একটাতে এক নাম ফাতাও, একটার উত্তর দিতে হবে, পাঁচ নাম্বার পেয়ে যাবা। একটা তিনটা আছে, তিনটার মধ্যে যে কোনো একটার উত্তর তোমাদেরকে লিখতে হবে। তারপরে দেখো তোমাদের এখানে অথবা যদি পাঁচ নাম্বার ওটা না পাও তাহলে অথবা এখান থেকে যে কোনো একটার উত্তর দিতে পারো। তারপরে দেখো ছয় নাম্বার প্রশ্নটা পাঁচ একে পাঁচ, এখানে একটি প্রশ্নের উত্তর দিতে হবে যে কোনো একটি, একটাতে পাঁচ নাম্বার। তারপরে জিম নাম্বার দেখো, জিম নাম্বারে সঠিক উত্তর দিয়ে শূন্যস্থান লিখতে হবে। তারপরে দাল দেখো, আমাদের দাল নাম্বার এখানেও তিরিশের আনসার। নয় নাম্বার দেখো, দশ দেখো, নয় দশ ভালোভাবে দেখে নাও। এই হলো তোমাদের টোটাল একশো মার্কের পরীক্ষা। তো ভালো করে তোমরা এই সাজেশনটি বা এই ভিডিওটি যেভাবে দেওয়া আছে খুব ভালোভাবে পড়বে, ইনশাআল্লাহ তোমরা এখান থেকে শতভাগ কমন পাবে, বিশেষ করে যারা ইমতিহান গাইড পড়ো।